আসসালামু আলাইকুম। এই যে মেয়েটাকে দেখতেছেন আপনারা, এই মেয়েটার নাম হলো রোজা। কিছুদিন আগে এই মেয়েটার তিনটা জিহ্বা ছিল। আলহামদুলিল্লাহ আমরা আহ, এক লক্ষ কত জানি দিছিলাম সব মিলিয়ে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা দেওয়ার পরে ওনারা ওর অপারেশন করা হয়।
পঁচানব্বই হাজার।
অপারেশন করার পর আলহামদুলিল্লাহ এখন তিনটা জিহ্বা থেকে এখন বর্তমানে একটা জিহ্বা আলহামদুলিল্লাহ দেখে অনেক ভালো লাগতেছে। কিছুদিন আগে যখন আপডেট দিয়েছিলাম তখন আহ, মুখে সেলাই ছিল, সেলাই দাগ ছিল, এমনকি সুতোও ছিল। তো তার জন্য একটু আহ, বিশ্রী অবস্থা দেখা গেছে। তো এখন আলহামদুলিল্লাহ যা দেখতেছি যে পুরোপুরি মেয়েটা এখন বর্তমানে সুস্থ, যা দেখতেছি আমরা। তো সেলাইগুলো খুলে ফেলছে। তো আগে আমরা দেখছিলাম এই মেয়েটা কিন্তু বসতেও পারতো না। তখন কিন্তু তার মায়ের কোলেই বেশিরভাগ থাকতো না। তখন বেশিরভাগ তার মায়ের কোলে থাকতো, তার বাবার কোলে থাকতো। এমনকি আপনারা আমার কোলেও দেখেছিলেন এই মেয়েটাকে। এখন সে বসতে পারে। ছেড়ে দেন আপনি। এখন দেখতেছি যে মেয়েটা বসতেছে, কি সুন্দর করে বসে আছে, আমার দিকে তাকিয়ে আছে। মাশাআল্লাহ, দেখেও কিন্তু অনেক ভালো লাগতেছে। এখন সে কিন্তু কথাও বলতে পারে, তাই না? কথা বলতেছে, কথা বলতে পারে। আর কি কি, কি বলে ডাকে আপনি বলেন তো?
আম্মি বলে, আবার আম্মু বলে, আর বাবারও বলে, একবার বলে আম্মি, আবার বলে আব্বা।
হ্যাঁ। হ্যাঁ, এরকম বলে না?
হ্যাঁ, এরকম বলে।
হ্যাঁ, আগে কিন্তু হ্যাঁ ওর মুখটা এমন অবস্থা ছিল, এমন অবস্থা ছিল তার মুখটা, সে মানে মুখ এ, মানে ঠোঁটের সাথে ঠোঁট মিলাইতে পারতো না, ঠিক আছে? এখন আম্মা বলে ডাকে, বাবা বলে ডাকে, আব্বা বলে ডাকে, তাই না?
জি।
আহ, যাক আলহা- আলহামদুলিল্লাহ আপনারা সবাই দোয়া করছেন বিধায় আজকে তার এই সুন্দর দৃশ্যটা দেখতে পারতেছি। তো আলহামদুলিল্লাহ আহ, আপনাদেরকে আমরা বলছিলাম এক মাসের মধ্যে ওনারা ঢাকায় যাবে। ঢাকায় গেলে নাকি ওনার একটা ছোট্ট একটা টিউমার আছে, এটা অপারেশন করতে হবে। টিউমার না ভিতরে?
হ্যাঁ, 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 তালুতে, মুখে তালুতে।
হুম, একটু দেখাও। মুখে ভিতরে তালুতে একটা টিউমার আছে, ওই টিউমারটা অপারেশন করতে হবে। তার জন্য ওনাদেরকে ঢাকা যেতে হবে না?
হ্যাঁ,
তো ওনারা যাইতে পারে নাই, যেহেতু আহ, আকাশের অবস্থা ভালো না, বৃষ্টি, হ্যাঁ ঝড় তুফান সব একসাথে হয়ে গেছে। তো ওনার আবার আহ, মেজু মেয়েটার শারীরিকভাবে আবার প্রবলেম আছে।
সমস্যা হয়েছিল।
আহ, সব দিক দিয়ে কিন্তু খারাপ অবস্থায় গেছিল ওনাদের অবস্থাটা। তো ওনারা শপথ করছে, নিয়ত করছে আহ, আগামী মাসের মধ্যে ইনশাআল্লাহ যে কোনো টাইমে ওনারা যাবে, গিয়ে ওনার অপারেশনটা করে আসবে। তো আমাকে অনেকে আপনারা ফোনে এস এম এস এ আপনারা অনেকে বলছেন এই রোজা মেয়েটার আপডেট কি, এই কারণে আমি ওনাদের বাসায় আসছি আপডেটটা দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আদায় করতেছি, উনি এখন মোটামুটি অনেকটাই ভালো আছে। তো আপনি আহ, বিস্তারিত বলেন এখন যে আপনার মেয়ের অবস্থা নিয়ে বলেন, কি অনুভূতি আপনার?
আমার মেয়ে তো এখন মুখের ভিতরে তালুতে আর একটা টিউমার আছে, ওটা চিকিৎসার জন্য আবার আগামী মাসে যাবো। আশা আছে যে আবার যাব আগামী মাসে। এখন তো আমাদের ঘরে যে আবার মেজু মেয়ে অসুস্থ ছিল, এ কারণে যাইতে পারি না, না তো এই মাসে যাওয়ার কথা ছিল। ডাক্তারের সাথে বলছি যে আমার মেয়ে গো সমস্যা, আমাদের সমস্যা, এ কারণে এখন যাইতে পারবো না, আগামী মাসে যাব।
যাই হোক, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন ওনাদের কি কি প্রবলেম। তবে অনেকে জানতে চেয়েছিলেন ওনাদের আপডেটটা, তো আশা করি ওনাদের আপডেটটা আপনারা পেয়ে গেছেন। তো বিশেষ করে আজকের ভিডিওটি একটু বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা যারা একটু ওনার আপডেটটা জানতে চাইছেন, আশা করছি সবাই ওনার আপডেটটা জানতে পারবে যদি আপনারা ভিডিওটি শেয়ার করে দেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।